আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় পর্বে আমরা ছাদের দ্বিতীয় অংশের দ্বিতীয় পর্ব দেখাচ্ছি। এর আগে প্রথম পর্ব আপনারা অবশ্যই দেখেছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন প্রথম পর্বটা। এবার দ্বিতীয় পর্বে দেখেন ছাদে সিম গাছ লাগানো হয়েছে। যদিও সিম গাছটা আমি কিন্তু লাগাই নাই বন্ধুরা। বন্ধুরা কীভাবে জানি হয়ে গিয়েছে, এটা আল্লাহ পাকের নেয়ামত। হ্যাঁ, সম্ভবত কোনো চড়ুই পাখি অথবা কোনো একটা বীজ, হ্যাঁ, অটোমেটিক কীভাবে জানি চলে আসছিল, সেখান থেকে সিম গাছটা উৎপত্তি হয়েছে। দেখেন কি পরিমাণ সিম গাছটা হয়েছে, কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এবং বন্ধুরা সিম গাছে কিন্তু ফুলও আসছে, সেটাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন বন্ধুরা ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন? দেখেন বন্ধুরা, এই দেখেন ফুল চলে আসছে গাছে। হ্যাঁ, এটা কীরকম সিম সেটা হলে অবশ্য আবার আরেকটা রিভিউ দিব বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় পর্বে সিম গাছ কী পরিমাণ। আর বন্ধুরা ইনসুলিন প্লান্ট এর আগেও দেখিয়েছি, এখানে প্রচুর পরিমাণ ইনসুলিন গাছ, এই যে ইনসুলিন গাছের ফল হয়েছে। যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে, সুগার, তারা অবশ্যই আমার কাছ থেকে ইনসুলিন প্লান্ট গাছ নিতে পারবেন, পাতা নিতে পারবেন বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা নিতে পারবেন। যদিও আমি কিনে নিয়ে আসছিলাম, হ্যাঁ, এক একটা গাছ 1500 টাকা করে। দেখেন কি পরিমাণে মরিচ গাছগুলা ভরে আছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট একটা ড্রামে ভরে গেছে। দেখেন ওই যে বড়ই ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন বড়ই অলরেডি ধরছে বন্ধুরা। দেখেন এটা হলো নারকেলি কুল বড়ই। হ্যাঁ, বড়ই কিন্তু অনেক প্রজাতি আছে, সেটা আপনাদের দেখাবো। নারকেলি কুল বন্ধুরা, এটা লিচু গাছ, এটা হচ্ছে থাই চায়না থ্রি লেচু, চায়না থ্রি লেচু, থাই না সরি, চায়না থ্রি লেচু। বন্ধুরা পাশাপাশি কিন্তু পটল গাছও আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনার কেউ পটল গাছ সম্বন্ধে ধারণা আছে কিনা? এটা পটল গাছের পাতা, কিন্তু এগুলো সব পটল গাছের পাতা। এই যে এটা কিন্তু পটল গাছের না, এটা তেলাকুচি গাছের পাতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা রেড লেডি পেঁপে গাছ। হ্যাঁ, প্রচুর পরিমাণ ঝাঁপড়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন কী পরিমাণে হয়েছে। তো বন্ধুরা চলুন, এটা হচ্ছে কাগজি লেবু গাছ। এই দেখেন কাগজি লেবু, প্রচুর কাগজি লেবু হয়। আর এটা হচ্ছে বেলি ফুল, দেশি প্রজাতি বেলি ফুল, খুবই সুন্দর একটা ঘ্রাণ। হ্যাঁ, আর এটা লাল গোলাপ ফুলের চারা। এই যে লাল গোলাপ ফুল প্রচুর পরিমাণ ফুল ফোটে, এবার একটু পরিচর্যার অভাবে এবং এই যে দুন্দুল গাছের জন্য গাছের ফুলগুলো কম আছে, আশা করি ছেটে দিলে চলে আসবে আবার প্রচুর পরিমাণে। আর এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটা আমি দেখাতে পারছি না, পুরা কি বলা হয় সিম গাছে বেড়ে ধরছে। এটা হলো জারা লেবু, এই যে জারা লেবু, এই যে একটা দেখানো হচ্ছে যে জারা লেবু, এক একটা লেবু নাকি 5 কেজি হয় বন্ধুরা। এটা হচ্ছে গোড়া লেবু, যে অনেকে বলে না প্রচুর ঘ্রাণ, খিচুড়ি দিয়ে খায় অনেকে, এটা কী লেবু বলা হয় আমি ভুলে গিয়েছি বন্ধুরা, অনেকটা মনে রাখতে পারছি না। গোড়া লেবু বলে অনেকে, বলা হয় এলাচি লেবু। হ্যাঁ, এটা এলাচি লেবু না, এটা কী লেবু জানি বলে ভুলে গিয়েছে। যাক, এলাচি লেবু গাছ আরেকটা। এটা হচ্ছে বন্ধুরা হ্যাঁ, 12 মাসে সিডলেস লেবু, কোনো বিচি নেই। এই যে বন্ধুরা আরেকটা জবা গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে হচ্ছে বেলি গাছ, এই যে বেলি গাছ আরেকটা দেখতে পাচ্ছেন, এটা মুজাফফরি লেচু গাছ। এটা হচ্ছে আম গাছ, এই আম গাছ টক মিষ্টি খুব ভালো। এটা ব্যানানা আম গাছ, এই যে দেখেন ব্যানানা আম গাছ, নভেম্বর মাসে আম হবে, তাই এগুলো পরিষ্কার করে দিতে হবে। দেখেন দুন্দুল গাছে কী পরিমাণ দুন্দুল, এটা আল্লাহ পাকের নেয়ামত, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর বন্ধুরা এটা হচ্ছে মিয়াজাকি আম, আপনারা তো নাম শুনেছেন মিয়াজাকি আম, পৃথিবীর নাকি সবচেয়ে দামি আম আর সবচেয়ে বড় আম পৃথিবীতে। বলুন তো এটা কি আম? এই দেখেন গাছটাও কিন্তু অনেক বড় এবং তার পাতাগুলো বিশাল বড়। হ্যাঁ, এই মুহূর্তে আম গাছটা মনে পড়তেছে না, আমি মনে করার চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কী পরিমাণ। ম্যাম আপনারা একটু মনে করে বলে দিবেন, হয়তো নেক্সট পর্ব আমি এটা বলে দেবো এটা কি আম চারাটা। তবে সে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আম, হ্যাঁ আম বড় হয়, মনে ভুলে গিয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখেন কি পরিমাণে সবেদা হয়েছে, দেখেন সবেদা সাইজগুলো দেখেন, প্রচুর সবেদা গাছে সবেদা। আর এই যে দেখুন আমার এখানে কুল বড়ই বা নারকেলি কুল যেটা বলেন, দেখেন কী পরিমাণে বড়ই এখানে এতটুকু একটা থোপায় ধরেছে এই গাছটা ওইদিকে। এটা আমরা তৃতীয় পর্বের জন্য রেখে দিয়েছি, তৃতীয় পর্বে আবার আপনাদের দেখার আমন্ত্রণ জানাবো, দেখবেন আশা করি। ছাদ বাগান দেখবেন, ছাদ বাগান দেখবেন। এই দেখেন যে জামরুল গাছ বা পানি ফল গাছ বা আমরুল গাছ যায় যেটা বলে সেটা, দেখেন কি পরিমাণে বড় একটা গাছ, বিশাল বড়, প্রচুর আরমুজ হয় এবং সব পাখিদের খাবার হয়, হ্যাঁ পাখিরা খেয়ে নেয়। আর বন্ধুরা এটা হচ্ছে বারি ফোর একটা আম গাছ, এই যে দেখতে পাচ্ছেন বারি ফোর আম গাছ, এই যেটা বারি ফোর কাশ্মীর আম, হ্যাঁ কাশ্মীর আম। আর এটার নামটা আমি এখনও মনে করতে পারছি না, আম গাছটা একটু মনে করার চেষ্টা করছি, বলে দিব যদি পড়বে, নাহলে নেক্সট পর্বে ইনশাআল্লাহ বলে দেবো। এই যে বন্ধুরা দেখেন মরিয়মের দ্বিতীয় খেজুর গাছ, দেখেন কত বড় হয়ে গিয়েছে। যদি কেউ খেজুর গাছ নিতে চান আমি দিয়ে দিব, হ্যাঁ আপনারা এটা কিনে নিতে হবে বন্ধুরা। এই যে আরেকটা আছে, হ্যাঁ এটা হচ্ছে যে একটা বড় একটা খেজুর, বেশ দামি ওটা, ওই খেজুর গাছ নামটা মনে পড়ছে না এখন, আসলে মনে করতে পারছি না, ভিডিও করতে গেলে আমি না সব ভুলে যাই, নাহলে এত সুন্দর আম গাছটা হ্যাঁ আমার মনে পড়তেছে না এখন। তো বন্ধুরা তা আজ আর না, তৃতীয় পর্বের জন্য আবার আপনারা সবাই অপেক্ষা থাকুন, আশা করি তৃতীয় পর্ব দিব। দেখতেছেন মৌমাছি কিন্তু পরাগানের জন্য ঘুরছে। তো বন্ধুরা আজ আর না, চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে থাকুন আমার অপেক্ষায়। তৃতীয় পর্ব নিয়ে আবার হাজির হচ্ছি খুব দ্রুত। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর আমার ছাদ বাগানের সাথে থাকুন। বিদায় বন্ধুরা, খুদা হাফেজ।